যারা আগস্টে আমাদের ভাইদের পাশে দাঁড়িয়েছে, যেই বোনেরা আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই বোনদের আজকে সর্বনাশের হাত থেকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমরা এই দেশ স্বাধীন করে কি মর্যাদা অর্জন করলাম আমি নিজেও জানি না। বর্তমান দেশের এই পরিস্থিতি দেখে একজন কন্টেন্ট ক্রিয়েটর কী ধরনের কন্টেন্ট বানানোর চিন্তা ভাবনা মাথার মধ্যে আসতে পারে, একটু কি চিন্তা করছেন? হয়তোবা জানি অনেকেই এই জিনিসটা নিয়ে একটা কথা বলতে পারেন যে কেন এই কথাটা আমি বললাম। এই কথাটা আমি এই কারণেই বললাম যে এই দেশ স্বাধীন করার পরে যেই দেশের মধ্যে মায়ের সামনে সন্তানকে রেপ করা হয়, স্বামীর সামনে স্ত্রীকে রেপ করা হয়, ওপেন রাস্তাঘাটের মধ্যে চাঁদাবাজি করা হয়, তারপরে ওপেন রাস্তাঘাটের মধ্যে ডাকাতি করা হয়, পুলিশের সামনে পর্যন্ত মানুষ কুপাকুপি করে, পুলিশের সামনে পুলিশকে পর্যন্ত কেউ জমা দেয় না। তো এই দেশ স্বাধীন করার মানেটা কি হলো? এই দেশ কি আদৌ স্বাধীন হয়েছে নাকি আরো সন্ত্রাসের হাতে এই দেশকে তুলে দেওয়া হয়েছে? আমি এই প্রশ্নটা আমার মাথার ভিতরে থাকে। এখন আরেকটা কথা হচ্ছে কি জানেন, এই বিষয়গুলোকে কেন্দ্র করে এই যে প্রত্যেক দিন প্রত্যেক দিন আমার মা এবং আমার বোনরা, এই দেখেন আমাদের প্রধান সমস্যাটা কি জানেন, আমরা পরকে কখনো আপন করে দেখি নাই। এই যে আমি আমার মা এবং বোন বললাম, আসলে কি তারা আমার মা এবং বোন লাগে? লাগে না, কিন্তু আমার কাছে আমার মা এবং বোনদের মতনই তাদের ইজ্জত সম্মান। তো চিন্তা করেন, এই কিছু ঘটনাকে কেন্দ্র করে টিকটক বলেন, টিকটকটাকে আমি বেশি প্রাধান্য দিই, কারণ এই টিকটকের মধ্যে এই সব বিষয়গুলোকে কেন্দ্র করে তারা একটা ট্রেন্ডিং টপিক বানিয়ে ফেলেছে ভাই। কেমন ট্রেন্ডিং টপিক টপিক বানাইছে আপনারা দেখেন, মানে আইসা দশ সেকেন্ড বিশ সেকেন্ডের একটা ভয়েস দিয়ে বয়ে থাকে। এই দেশ স্বাধীন করে কী লাভ, যেই দেশের মধ্যে দুই দিনের মধ্যে এতগুলা নারীর মানে সর্বনাশ হয়ে গেছে, রেপ হয়ে গেছে, ধর্ষণ হয়ে গেছে, মানে এগুলারে তারা ট্রেন্ড বানায় ফেলছে, এই বয়সটা দিলেই ভাইরাল। ভাই আসলে একটা জিনিস বিবেকে ধরে না যে এই মানুষগুলা এই কথাগুলা মুখ দিয়ে কিভাবে বলে ভাই। এগুলা তুমি একজন সাধারণ মানুষ হিসেবে তোমার এগুলা বলা উচিত না আমার মনে হয়। তোমার এগুলার প্রতি কঠোরভাবে দাঁড়ানো দরকার। সকলে যদি একসাথে হয়ে এইগুলার বিরুদ্ধে আমরা দাঁড়াই, তাহলে কি কখনো চিন্তা করে দেখছেন এরা এইসব করার কোনো সাহস পাবে? বা যেই দেশের সরকার যেই জিনিসটাকে নিষেধ করে, এই জিনিস ধরেন আজকে এই কাজগুলা করা ঠিক না, এই সরকার যদি এই কাজের বিরুদ্ধে কোন কঠোর মানে যেগুলা মানুষের মানে দৃষ্টিকে আকর্ষণ করে যে এই শাস্তিটা মানুষের সারা জীবন মনে রাখবে, এই অপরাধের কারণে এই শাস্তি দেওয়া হয়, তাহলে কি কখনো এই কাজগুলা করতো? আর যারা এই কাজগুলা করছে বা এখন নতুন করে যারা করে আসছে, তাদেরকে কি কাউকে ধরা হয়নি?
যে এই কাজের সাথে জড়িত, তো তাদেরকে যদিও ধরা হতো তাহলে এমন কঠোর শাস্তি দেওয়া হতো যেগুলা দেখে যারা এইসব কাজে লিপ্ত আছে তারা পর্যন্ত ভয়ে তাদের কলিজা যাতে কাঁপে, ওইরকমভাবে একটা শাস্তি দেওয়া দরকার জনগণের সামনে, সবার সামনে, আমার মা বোনদের সামনে এরকম শাস্তি দেওয়া দরকার, যাতে যেই শাস্তি দেখে যারা এইসব কাজের সাথে লিপ্ত আছে সেই সব মানুষদের কলিজা পর্যন্ত কাঁপে, কলিজা পর্যন্ত ভয় কাজ করে, এরকম শাস্তি দেওয়া দরকার, হোক সেটা মৃত্যুদণ্ড, হোক সেটা অন্য কিছু। দেখেন আজকে যদি আসলে গ্রামে তো এইসব জিনিস হচ্ছে না, তারপরেও একদম যে হচ্ছে না এরকম না। গ্রামের মধ্যে শুনলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেই মা সন্তানকে মানে সন্তান মাকে কুপিয়ে হত্যা করেছে। গ্রামে হচ্ছে, গ্রামে যে হচ্ছে না এরকম না, কিন্তু শহরে তুলনামূলকভাবে অনেক বেশি, অনেক বেশি। আমি চাই শহরের রাস্তাঘাটে এমন কিছু জিনিস থাকুক যেগুলোর মাধ্যমে একজন মানুষ একটা অন্যায় করলে, একটা অপরাধ করলে সেগুলা দেখা যায়। যেমন সিসিটিভি ক্যামেরা থাকুক, প্রত্যেকটা লাইনে লাইনে লাইট থাকুক, আলো থাকুক, যাতে আমাদের মা বোনদের একটা সর্বনাশ হলেও সেটা আমরা ধরতে পারি। আমাদের বাংলাদেশ সরকার এরকম কিছু ব্যবস্থা করুক যেটার মাধ্যমে চুরে চুরি করলেও চোর যে মানে চোর যাতে ধরা পড়তে বাধ্য হই, এরকম কিছু কাজ করুক, এরকম কিছু পদক্ষেপ নেক। না হলে এত এত সর্বনাশ হয়ে যাচ্ছে, কিন্তু একটাও কোনো মানে ধরার কোনো উপায় নেই। তো এই কাজগুলা যদি এরকমভাবে হতেই থাকে তাহলে এই দেশের মানুষ, এই স্বাধীন দেশের মানুষগুলা নিরাপত্তা কোথায়, নিরাপত্তা কিভাবে দিবেন? যারা আগস্টে আমাদের ভাইদের পাশে দাঁড়িয়েছে, যেই বোনেরা আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই বোনদের আজকে সর্বনাশের হাত থেকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমরা এই দেশ স্বাধীন করে কি মর্যাদা অর্জন করলাম আমি নিজেও জানি না। এই দেশের সরকারকে বসিয়ে কি লাভ হলো আমাদের, যদি আমাদের নিজের সেফটি। আসলে একটা কথা বলি, এই কথাগুলো হয়তো বা কারো মাইন্ডে লাগতে পারে, এই কাজগুলা যারাই করতেছে না ভাই, এই কাজগুলা কিন্তু আগে এত পরিমাণে ছিল না, এখন যেভাবে এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এই কাজগুলা, খারাপ কাজগুলা, সন্ত্রাসীর কাজগুলা, চাঁদাবাজিগুলা, মানুষ মারামারি, মানুষ ধর্ষণ, মেয়ে ধর্ষণ, এই কাজগুলা কিন্তু আগে কখনোই ছিল না। দেখেন আপনাদেরকে আমি, যারা এইসব নিয়ে ভিডিও বানান ভাই, এইসব জিনিসগুলোর ট্রেন্ড বানায় ফেলতেছেন, বিশ সেকেন্ড একটা ভয়েস আপনি দিবেন, এই ভয়েসটা হয়তো বা মানুষের শুনে আপনি লাইক ভিউজ পাবেন, কিন্তু এতে আমার মা বোনদের ইজ্জত কিন্তু একটু পরিমাণ রক্ষা পাবে না। তারা কিন্তু এইসব মানে বিপদ বাধা সম্মুখীন হতেই থাকবে যদি আমরা এইসব বিরুদ্ধে রুখে না দাঁড়াই। আমরা যদি এইসব জিনিস বন্ধ করার জন্য সরকারের কাছে কঠোর দাবি না জানাই, সরকার যেন এমন কঠোর দাবি মানে সরকার এমন কিছু করুক আমরা চাই যাতে এরকম কাজ আর কখনো দেশের মধ্যে না হয়।
কারণ এরকম কাজ যতদিন পর্যন্ত হবে এই দেশের মানুষ কখনো নিরাপদ নিরাপদ যে আছে সেই জিনিসটা অনুভব করতে পারবে না। আপনারা মানেন আর না মানেন, এই দেশের মানুষ নিরাপদ মানে এই দেশ সার্থক। এই দেশই এই দেশে দেশের মানুষগুলাই যদি নিরাপদ না থাকে, এই দেশের সুনাম কোথায় যাবে আপনারা একটু চিন্তা করছেন? আমি একটা কথাই বলবো, কখনো আপনারা এইসব জিনিস নিয়ে একটা ট্রল হয়ে যায় টিকটকের মধ্যে বলেন আমি টিকটক চালাই না, আমি আমি লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে আমি ভাই টিকটকের মধ্যে ইয়া করি না, কারণ টিকটকে ঢুকলে এইসব জিনিস মনে হয় যে এরা ট্রেন্ডিং বানায় ফেলছে। আরে আজকে দুইটা দর্শন হয়েছে, এটা নিয়ে একটা ভয়েস দেয়, এটা ট্রেন্ডিং, এটা ভাইরাল। ভাই দেখেন এখনো সময় আছে, সব কিছু ট্রেন্ড বানায় ফেললে হয় না। আজকে যদি এই জায়গাতে আপনার মা থাকতো, আপনার বোন থাকতো, জাস্ট একটা জিনিস চিন্তা করেন, এই যে এতগুলা মেয়ে ধর্ষণ হচ্ছে, এই জায়গাতে যদি আপনার মা এবং আপনার বোন একজনও থাকতো, এই বিশ জন তিরিশ জন ধর্ষণ হয়েছে, এদের মধ্যে যদি আপনার মা বোন থাকতো, তাহলে কি আপনি টিকটকের মধ্যে গিয়ে এই ভয়েসটা দিতে পারতেন যে আমরা লজ্জিত স্বাধীন দেশের মানুষ হয়ে আমাদের দেশে এখনও মানে স্বামীর সামনে স্ত্রীকে রেপ করা হচ্ছে বা শিশু বাচ্চাদেরকে রেপ করা হচ্ছে, এরকম কথা কি বলতে পারতেন? তখন তো আপনারা চাবেন যে এটা শাস্তি যতক্ষণ পর্যন্ত না দি মানে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না, এটা শাস্তি যতক্ষণ পর্যন্ত না হবে। তো আমার মূল কথা এইটাই, যারা এরকম বাংলাদেশের মধ্যে এখন এই সন্ত্রাসীগুলা করছে, এই অপকর্মগুলা করছে, তাদেরকে শাস্তি দেওয়া হোক, তারপরে যা খুশি ভাই তা বানান, আমার কোনো আপত্তি নেই। আপাতত এইসব বিষয়ে দয়া করে কেউ ভিডিও বানাবেন না, এগুলারে ট্রেন্ড বানাবেন না, ঠিক আছে? যদিও মনে চাই মানুষকে জানানোর জন্য অন্যভাবে বলেন, আপনারা এটাকে যেভাবে বলেন এটা হয়ে যায় একটা ট্রেন্ড, মানে ভিউজের ইয়া করেন আপনারা, আপনাদেরকে দেখলেই বোঝা যায় ভাই। তো আজকে বেশি কথা বলবো না, মূলত এই কথাটা বলার জন্য আসছি। আর কন্টেন্ট কি বানাবো, এইসব জিনিস যদি অনলাইনের মধ্যে দেখি তাহলে কন্টেন্ট বানালেও মানুষে হাসবে। আপনাদের মতন তো আর নির্লজ্জ বেহায়া না যে এইসব জিনিস নিয়ে কন্টেন্ট একটা বানাবো। আমার জাস্ট মেসেজটা এতটুকুই, আপনারা যেটা করার মা বোনদের সেফটির জন্য যেটা করার সর্বোচ্চ দাবি জানান, বাকিটা আমরা আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।